লাকি আপার যে কারিশমার রান্না সেটা কিন্তু আমরা এখন দেখতেছি।
দেখার কোনো মুরগিটা সিদ্ধ হয়েছে, এটা একটা ভিজলা পানি আছে, ওই পানিটা বের হয়েছে, কিছু পানি।
হ্যাঁ হ্যাঁ, ওই পানিটা বের হয়েছে এটা। ও, বিস্কিটের গুঁড়া কতটুকু আছে? এটা জিরার গুঁড়া। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। বিয়ে বাড়িতে বাদল বাবুর্চির হাতে এত এত মশলার মিশ্রণে চমৎকার কিছু ভিন্ন নিয়মে মজাদার নরম তুলতুলে চিকেন ফ্রাই খেলাম। মশলা দেওয়া পরিমাণ সহ সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হয়েছে, যাতে আপনারাও বাসায় এভাবে রান্না করতে পারেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং বাবুর্চিদের হাতে নতুন নতুন রান্নার ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুকে যারা আছেন পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। মুরগির রোস্ট, মুরগির ফ্রাই, গরুর গোস্তের রেজালা, শাহি জর্দা, বিরিয়ানি রান্না, বোরহানি বানানোর নিয়ম, কাচ্চি সহ যে কোনো মজাদার রান্না ভিডিও আকারে থাকবে আমাদের এই চ্যানেলে। যে কোনো অনুষ্ঠানের মশলা, গোস্ত ইত্যাদি রান্নার হিসাব করতে অথবা অভিজ্ঞ বাদল বাবুর্চির টিম দিয়ে কিন্তু আপনাদের অনুষ্ঠান রান্না করাতে ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন দেখতে থাকি পুরো ভিডিও। একশত চল্লিশ পিস মুরগির ফ্রাই বানাতে প্রাথমিক উপকরণ আদা বাটা দুশো পঞ্চাশ গ্রাম, রসুন বাটা দুশো পঞ্চাশ গ্রাম, মিক্সড পাঁচশো গ্রাম হবে। রাঁধুনি চিকেন ফ্রাইয়ের মশলা ব্যবহার করলেন একশত গ্রাম, ব্লেন্ডারকৃত কাঁচামরিচ দিলেন পঁচিশ থেকে তিরিশ গ্রাম হবে। রাঁধুনি মরিচের ফাঁকি পঞ্চাশ গ্রাম, সয়া সস দিলেন দুইশো পঞ্চাশ গ্রাম। সয়া সসের সাথে অনেকেই পরিচিত না, এটা মশলার দোকানে বললেই পাবেন। কালার স্বাদ দুইটার বেলায় খুবই কার্যকরী টমেটো সস দিলেন দুইশো পঞ্চাশ গ্রাম। লবণ দিলেন একশত গ্রাম পরিমাণ, কম বেশি হলে আপনারা দিয়ে নেবেন। এখানে কিন্তু জর্তিক, শাহিজিরা, জায়ফল, দারচিনি, কালো লং, গোলমরিচ, এলাচ এই মশলাগুলো একসাথে ভেজে মচমচে করে তারপরে ব্লেন্ডার করে মিক্সড পাউডার তৈরি করেছেন। ফ্লেভার ও স্বাদে খেতে খুবই চমৎকার হবে। মিক্সড মশলার পাউডার দিবেন বিশ থেকে পঁচিশ গ্রাম। টক দই দিলেন এক কাপ বা একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ হবে। পেঁয়াজ কুচির বেরেস্তা দিলেন বিশ গ্রাম পরিমাণ হবে। এই যে গরম তেলটুকু দেখছেন, পেঁয়াজ কুচি ভাজতে যে তেল ব্যবহার করছেন সেখান থেকেই কিন্তু আধা কেজি পরিমাণ অর্থাৎ পাঁচশো গ্রাম সয়াবিন তেল ব্যবহার করলেন। সৌন্দর্য বৃদ্ধির জন্য অল্প পরিমাণে জাফরানি রং ব্যবহার করলেন, যাতে করে ফ্রাইয়ের কালার এবং পরিবেশনের জন্য অনেক সুন্দর হয়। প্রাথমিক উপকরণ দেওয়ার পর কিন্তু সুন্দরভাবে মশলা, মাংস সহ সব কিছু মিক্সড করে দিবেন। তারপর আধা ঘন্টা পরিমাণ সময় ম্যারিনেট করে রাখবেন। এই নিয়মে মুরগির মাংস ফ্রাই করলে খেতে খুবই চমৎকার হয়। চলুন দেখতে থাকি ফ্রাই বানাতে সামনে আরও কি কি কার্যক্রম ব্যবহার করেন আমাদের বাদল বাবুর্চির সহকারী লাকি আপা। এগুলো মিক্স করে দিবেন না?
হ্যাঁ
এক গামলা পরিমাণ পানি দিচ্ছেন, এক গামলা দেখলাম পানি, এক কেজি পরিমাণ পানি দিচ্ছেন না?
হ্যাঁ, এক কেজি পরিমাণ হইব। হ্যাঁ,
দিয়া প্রায় এক ঘন্টা পরিমাণ আপনি এটা ইয়া করেন, মেরিনেট করছেন কষানো মশলা দিয়া। মেরিনেট করার পর এখন বসাই দিবেন। কতক্ষণ থাকবে এরকম?
এটা থাকবো পনেরো বিশ মিনিট।
নাড়াচাড়া করতে হবে, একটু পরে পরে নাড়াচাড়া করে দিতে হবে না?
হ্যাঁ, নাড়াচাড়া করতে হবে, তিন চারটা নাড়া দিতে হবে। হ্যাঁ, তিন চারটা নাড়া পড়বো, তিন চারটা ঢাকনা দিলে তিন চারটা নাড়া পড়বো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন ঢেকে দিবেন না? ঢেকে দিবেন এখন। আচ্ছা, ফ্রাই করা তো অনেক কষ্ট দেখা যায়, যদি রিয়েল ভাবে যদি কাজ করে তাহলে ফ্রাই করা অনেক কষ্ট না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে কোনো ভয় নাই, এটার মধ্যে কোনো ভয় নাই, রক্ত থাকার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কোনো ভয় নাই, আমি যদি একটু রক্ত থাকার কোনো ভয় নাই এবং
আমরা যে সিস্টেম করতেছি রক্ত থাকার কোনো ভয়ই নেই,
এবং খাওয়া কিন্তু অনেক সুস্বাদু হবে আমার মনে হয়।
খাওয়ায় সুস্বাদু হবে।
সুস্বাদু হবে না? হ্যাঁ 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 বুঝতে পারছি।
হ্যাঁ, ওই যে কাঁচা বাজার তার সাথে সুস্বাদু।
আচ্ছা ঠিক। প্রায় বিশ মিনিট পরিমাণ এইখানে কষানোর পরে কিন্তু মাংসগুলো নামিয়ে ফেললেন।
তুমি ডাকনা ভালো, তোমার তোমার একটা ইয়া করলে
লেগ পিসগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। এগুলো কিন্তু ফ্রাইয়ের জন্য সম্পূর্ণ প্রায় প্রস্তুত। এখন আরো কিছু কার্যক্রম বাকি রয়েছে। হ্যাঁ, কালারটা সেরকম আসছে।
আপনার এখন ওটা একটু ঠান্ডা হবে, যখন লবণের থাল আছে এর ভিতরে উঠাইবে, ওই পানিটা ফালাই দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠানোর পরে ও এই পানিটা ফেলাই দিবেন।
এই পানিটা হচ্ছে আপনার মুরগিটা সিদ্ধ হয়েছে, এটা একটা ভিজলা পানি আছে, ওই পানিটা বের হয়েছে, কিছু পানি দিছি, এর সাথে মিসকার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পানিটা বের হয়েছে এটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প একটু পানি দিচ্ছেন যাতে ওই পানিটা বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেন মালটা পোড়া না লাগে, না মালটা না ভাঙে।
বুঝতে পারছি, সিদ্ধ হয়ে বের হয়ে যায়। হুম হুম, না ভাঙ্গে, বুঝতে পারছি। সুন্দর আইডিয়া। আসলে কাজ এক একজনের এক এক রকম। এই যে আইডিয়াটা আমার মনে হচ্ছে একটা চমৎকার একটা আইডিয়া, এবং আমার মনে হয় ফ্রাইগুলো হবে, ফ্রাইগুলো খেতে অনেকই সুস্বাদু হবে। আমরা কিন্তু অনেক সময় দেখি যে ফ্রাইগুলো খাওয়ার সময় কিন্তু অনেক সময় রক্তের ভাব চলে আসে। এই মাংসটার ভিতরে আমার মনে হয় না কোনো রক্তের ভাব চলে আসবে। তো আপনারা বাসায় এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন। আমাদের কার্যক্রম কিন্তু আরও সামনে আছে, আমরা দেখছি সামনে কি কি আরও সিস্টেমে ওনাদের বাকি রয়েছে, আমরা পর্যায়ক্রমে তা দেখাচ্ছি।
তিনটা দেব
এটা কি দিছে? ডিম আর কি কি দিছে এটার মধ্যে?
পাঁচশো মুরগি পাঁচশো।
ডিম আর কি এটার মধ্যে?
কোনা এটা আমাদের ডিম, লবণ আর আপনার হাইড্রোস আছে, ওই যে সোডা, বিস্কুটের ভাই, লবণের মরিচের ভাই, ময় মশলা, পাঁচপোড়, সব মশলা সব আছে।
ডিম আর হ্যাঁ আচ্ছা, মিক্স মশলা যেটা, মিক্স মশলা, লবণ, হাইড্রোস, তারপরে পানি, হ্যাঁ আর সোডা, খাওয়ার সোডা যেটা
হ্যাঁ, মিক্স মশলা। হ্যাঁ হ্যাঁ, এই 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 যে সোডা, এই যেটা এইটাই এইটাই সোডা না, হাইড্রোস, হাইড্রোস না বালি।
হাইড্রোস, আচ্ছা বালি, আচ্ছা এটা মিক্স করে সমন্বয় করে এটা বানাইছেন, বানায়া মুরগির রোস্টটা এখানে ভিজাইছেন, এই তো, এই যে উনি ভিজাইতেছে যেটা, এই যে এখন এটা ফ্রাই করবেন।
হ্যাঁ, বা তেলটা বাঁচবো। হ্যাঁ, এটা ফ্রাই করবো। এটা হচ্ছে শক্তটা।
বুঝতে পারছি বুঝতে পারছি। এইগুলা কিন্তু এই যে ভিজে ভিজে কিন্তু এই যে যে পাথরের,
হ্যাঁ, এটা ডিম দিয়ে ভিজাই দিচ্ছি, না ডিম দিয়ে ভিজাই বিস্কুট মাখবো, মাইকটা তেলও বাঁচবো, আর সেও খাইবেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে, তেলও ভাজবেন, হ্যাঁ বিস্কিটে ভাজবেন, হ্যাঁ তারপরে
বিস্কুট ভাই, বালি, আপনার মরিচ, ফাঁকি আপনার এই মশলা সব মিলাইয়া একানো মিলাইবো, মিলাইয়া এটা বিস্কুটের এই যে ইয়া ডিমে ভিজাইয়া এটা আবার এটার মধ্যে মাখমু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা, শুকনো ফ্রাই, chicken fry.
কেদিন পারাই কেদিন পারাই হ্যাঁ হ্যাঁ কেদিন পারাই।
এটার মধ্যে দিলেন বিস্কিটের গুঁড়া নিচে না, টুস বিস্কিটের।
হ্যাঁ,
আচ্ছা, আর উপরে দিলেন এটা বালি,
টোস্ট বিস্কুটের গুঁড়া, কম ফেলাম,
কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার। আচ্ছা আচ্ছা, কর্নফ্লাওয়ার দিছেন। আর উপরেরটা এটা কি মরিচ, ফাঁকি মরিচ, শুকনা মরিচ।
শুকনা মরিচ, ফাঁকি মরিচ,
আচ্ছা আচ্ছা, বিস্কিটের গুঁড়া কতটুকু আছে?
জিরা।
এটা জিরার গুঁড়া।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ আছে।
বিস্কিটের গুঁড়া কতটুকু আছে?
বিস্কুটের আছে পাঁচ কেজি, দশ কেজি।
দশ কেজি না? আর কর্নফ্লাওয়ার
কমফ্লাওয়ার আছে তিন কেজি।
তিন কেজি।
হ্যাঁ,
তার মরিচের ফাঁকি আধা কেজি।
আধা কেজি,
জিরার ফাঁকি কতটুকু দিলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ গ্রাম। আর এটা কি মিক্স মশলা?
এটা মশলা
আচ্ছা আচ্ছা, মিক্স মশলার কত, একশো গ্রাম হবে?
একশো।
একশো গ্রাম না? হ্যাঁ, এই তো বিস্কিটের গুঁড়ার সাথে এটা মিক্স করতেছেন।
হ্যাঁ, আরে তুই তোর হ্যাঁ আমি দুজন তোর দুজন একজন যাতে।
ও আচ্ছা আচ্ছা, না এই বাজারই ঠিক আছে। স্বাদ, সুগন্ধি, কালার একদম ইয়ামি টাইপের খাবার বাদল বাবুর্চির চিকেন ফ্রাই। মচমচে তুলতুলে কামড়ে কামড়ে মজা, লোভনীয় চিকেন ফ্রাই। যদি কারো দেখে জিভে জল আসে, আমি কিন্তু দায়ী না। আপনারা বাসায় ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে চিকেন ফ্রাইটি। এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন, না ঘুমিয়ে রাত তিনটার সময় কষ্ট করে ভিডিও তৈরি করার আমার এখানেই সার্থকতা। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।